সব কাজ বাদ, আজকে আমি নিজের চিন্তা করব, নিজেকে সময় দিব, নিজের যত্ন নিব। একটা সেলফ প্যাম্পারিং, একটা সেলফ রিল্যাক্সেশনের দিন নিয়ে চলে আসলাম। সো হ্যালো, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? This is Shoshi from Shoshi's Diary. এত সুন্দর করে সাজুগুজু করে একটা কাজে বের হয়েছিলাম, কিছুক্ষণ পর মনে হচ্ছিল আমার মাথাটা ফেটে যাচ্ছে। যে কাজটার জন্য বের হয়েছিলাম সেটাও করতে পারছি না, মাথা ব্যথা করছে, রোদে গরমে চেহারা আর মাথার একদম বেহাল অবস্থা। কাজটা কমপ্লিট না করে হুট করে আমি একটা ডিসিশন নেই, এখনই আমি পার্লারে যাব, একটা মাসাজ নিব, একটা ফেসিয়াল নিব। মেইন কথা হচ্ছে I need to relax. সোজা চলে গেলাম আমার রিল্যাক্সেশনের জায়গায়, আর সেটা হচ্ছে বিউটি মিরর লাউঞ্জ, কাটাসুর কাদেরাবাদ হাউজিং, মকবুল হোসেন কলেজের অপোজিটে যে স্বপ্নটা আছে সেই বিল্ডিং এ বিউটি মিরর লাউঞ্জ। কতবার যে আপনারা আমাকে এখানে আসতে দেখেছেন। বেসিক্যালি আমি এসেছিলাম, আমার মাইগ্রেনের ব্যথা উঠেছে, আমার ভালো একটা মাসাজ দরকার, একটা ভালো ফেসিয়াল দরকার। গিয়ে আপুকে জিজ্ঞেস করলাম কোন ফেসিয়ালটা আমার জন্য ভালো হবে। ভালো ফেসিয়াল করতে হলে তো একটু ভালো দাম দিতেই হবে। আমার চিন্তা দেখে আপুরা আমাকে জানালো ওনাদের কিছু এক্সক্লুসিভ প্যাকেজ চলছে। 2500 টাকা, 3000 টাকার দুইটা প্যাকেজ আছে, যেখানে একটা ভালো ফেসিয়ালের দামে ফেসিয়াল সহ আরো অনেক কিছু আছে, যেমন keratin hair spa, brightening pedicure, manicure, সাথে আন্ডারআর্ম ওয়্যাক্স। 3000 টাকার প্যাকেজটা আমি তাড়াতাড়ি নিয়ে নিলাম। একটা ক্রিস্টাল ফেসিয়াল নিব, একটা কেরাটিন হেয়ার স্পা নিব, ব্রাইটেনিং পেডিকিওর, মেনিকিওর আর আন্ডারআর্ম ওয়্যাক্স। আচ্ছা, আমি আগেই জানিয়ে রাখি, শাড়ি পরে কেউ পার্লারে যায় না, সেটা আমি জানি। আমি একটা কাজে গিয়েছিলাম, সেখান থেকে ডিরেক্টলি পার্লারে যাই, সেটা আমি শুরুতেই বলেছি। ফার্স্টে আমার কেরাটিন হেয়ার স্পাটা শুরু হয়ে যায়, যেহেতু স্পাটা অনেকক্ষণ মাথায় রাখতে হবে। ওনাদের যে হেয়ারের প্রোডাক্টগুলো আছে সেটা কালারের জন্য হোক, রিবন্ডিং এর জন্য হোক, অথবা হেয়ার স্পা বা যে কোনো সার্ভিসের হোক না কেন চুলের, এক কথায় বলতে পারেন আমি সবসময় এত নিশ্চিত থাকি খুবই ভালো মানের প্রোডাক্ট ইউজ করা হয়। গত বছর ওনাদের থেকে আমি চুলে রিবন্ডিং করিয়েছিলাম, এরপর চুলে কালার করিয়েছি, এরপর থেকে বেশিরভাগ চুলের সার্ভিস আমি এখান থেকেই নিয়ে থাকি। আর সেটা কি কারণে যখন চুলটা আমি ওয়াশ করব তখনই আপনারা বুঝতে পারবেন। ওনাদের লোকেশন, যত অফার ডিটেলস, প্যাকেজ আছে, সবকিছু ডিটেলস যদি আপনারা জানতে চান আমি ক্যাপশনে লিঙ্ক মেনশন করে দিব বিউটি মিরর লাউঞ্জের। নর্মালি আমি জানি না অন্যান্য কোনো পার্লারে এভাবে চুলে স্টিম দেওয়া হয় নাকি হেয়ার স্পার ক্ষেত্রে। পুরোটা সার্ভিস যখন দেয় ওনারা, আমি ভালোভাবে অবজার্ভ করি, সেগুলো রেকর্ড করার চেষ্টা করি আপনাদের জন্য। এত যত্ন সহকারে ওনারা কাজগুলো করে, সার্ভিসগুলো দেয়, এত বেশি ইম্পর্টেন্ট মনে হয় নিজেকে। আর এমন না যে আমি এখন ভিডিও রেকর্ড করছি এই জন্য, আমার আশেপাশে যারা সার্ভিস নিচ্ছিল সবাইকে সেম ভাবে ওনারা ট্রিট করে। ক্রিম অ্যাপ্লাই করে চুলে স্টিম দেওয়ার পর সোজা চলে যাই ফেসিয়াল করতে। ওনাদের যে প্যাকেজটা আমি নিয়েছি সেখানে লেখা ছিল এনি ফেসিয়াল, মানে হচ্ছে আমি আমার পছন্দ মতো যে কোনো ফেসিয়াল অ্যাড করতে পারবো। আমি লোভ করে ওনাদের একটা দামি ফেসিয়াল আছে খুব ভালো, সেটা হচ্ছে ক্রিস্টাল ফেসিয়াল, সেটা নিয়েছি। এটার রেগুলার প্রাইস কিন্তু 2000 টাকা, আর আমি 3000 টাকার একটা প্যাকেজ নিয়েছি যেখানে স্পা, পেডিকিওর, ম্যানিকিওর সব কিছু করবো, সাথে এই ফেসিয়ালটাও পাবো। ফেসিয়াল শুরু করার আগেই না এত সুন্দর করে একটা মাসাজ দিল, আমি অলরেডি রিল্যাক্স ফিল করা শুরু করে দিয়েছি। একটা কথা আপনাদেরকে বলি, অনেক পার্লারে না সার্ভিস সেম হতে পারে, মুখে ক্রিম অ্যাপ্লাই করার প্রসিজার সেম হতে পারে, কিন্তু বিউটি মিরর লাউঞ্জের ক্ষেত্রে আমি সবসময় একটা কথা বলবো, ওনাদের প্রোডাক্ট অনেক বেশি প্রিমিয়াম কোয়ালিটির। এরপর আমার ফেসিয়াল চলতে থাকে, একটু পরপর আমি ক্যামেরা অন করে দেখছিলাম আমাকে কতটুকু ফ্রেশ লাগছে। ফেসিয়ালের শুরুতে মেকআপটা যখন ক্লিন করেছিল আমার কাছে মনে হচ্ছিল রোদে পুড়ে সানবার্নটা একদম ভেসে উঠেছে।
এক দুইটা ক্রিম অ্যাপ্লাই করার পরে আমি দেখলাম অনেক বেশি ফ্রেশ ফিল করছি। যাদের স্কিন সেন্সিটিভ তাদের শোন দিয়ে ব্ল্যাক হেডস, হোয়াইট হেডস পরিষ্কার করলে কিন্তু দেখা যায় স্কিন পুরো লাল হয়ে যায় আর অনেক বেশি ব্যথাও লাগে। দেখেন কি সুন্দর, কি ইজিলি আমার মুখের যত ময়লা আছে, ব্ল্যাক হেডস, হোয়াইট হেডস সব ক্লিন করে ফেললো। লাস্টে ওনারা একটা প্যাক অ্যাপ্লাই করে দিয়েছে, এটা থেকে না খুব সুন্দর স্মেল আসছিল। এর মধ্যে হুট করে আমার পেজের অনেক নোটিফিকেশন আসছিল, চেক করতে গিয়ে ক্যামেরা অন হয়ে যায় আর আমি নিজেকে দেখে ভয় পেয়ে যাই। আহ, শান্তি লাগছে চেহারাটা দেখে, মনে হচ্ছে কয় মন ময়লা যে উঠে গেল মুখের থেকে। ফেসিয়াল করা শেষ, এখন চলে যাব আমি পেডিকিওর আর ম্যানিকিওরে। আর এনভায়রনমেন্টটা দেখেন, ওয়াও! আসলে যে কোনো জায়গায় রিল্যাক্সেশনের জন্য যাব, সেখানকার এনভায়রনমেন্ট যদি আমার ভালো না লাগে কিভাবে হবে বলেন? আর কোনো বালতির মধ্যে পানি এনে এখানে ম্যানিকিওর পেডিকিওর করা হয় না। পেডিকিওর আর ম্যানিকিওরের জন্য সুন্দর একটা আলাদা সেটআপই আছে ওনাদের, মানে সবকিছুই প্রিমিয়াম। বাসায় নিজে নিজে এসব করতে এত কষ্ট হয় আর সময়ও দেওয়া যায় না। রানীর মতো আমি এখন এখানে বসে পড়লাম, এখন শুধু আমি আরাম করব। টু বি অনেস্ট, একটা সত্যি কথা বলবো, মানে এখানকার ভাইবটাই আমার কাছে ডিফারেন্ট মনে হয়। নেইলস নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই, না আমি নখ বড় করি, না নখের প্রতি কোনো আমার যত্ন আছে। মাঝে মধ্যে দুই একটা শখ করে নেল পলিশ লাগাই। আমার এই ছোট ছোট নখগুলো ওনারা খুব সুন্দর মতো ক্লিন করে সাইজ করে দিল। সময় বাঁচাতে একসাথেই পেডিকিওর ম্যানিকিওরটা করছি। এই যে আমি বোলটাতে পানি দিলাম না, এখানে ওনারা পানিটা আগে গরম করে নিয়েছে, সেটাও আলাদা মেশিনে করা হয়। একটু পরপর হিটার দিয়ে ওনারা পানি গরম করে দেয় যাতে কারো ঠান্ডা না লেগে যায়। আর অবভিয়াসলি ঠান্ডা পানিতে কাজ হবে না, হালকা গরম পানিতে সার্ভিসগুলো নিতে হবে। ম্যানিকিওরটা আমি ভালোভাবে আপনাদেরকে দেখাচ্ছি, পেডিকিওরটা হালকা একটু ব্লার করে দিচ্ছি যেহেতু আমি কমফোর্টেবল না ওভাবে। মুখের বা চুলের তো তাও আমার যত্ন নেওয়া হয়, আমার এই পাগুলোর দিকে মনে হয় আমি জীবনে তাকাইও না। এত অবহেলা আমার হাত পায়ের প্রতি, স্পেশালি আমার পায়ের প্রতি। এই যে ওনারা যখন ঘষা মাজা করছিল এত ময়লা উঠছিল, এই টাইমে আমি বুঝলাম যে আমি শুধু ফেসিয়াল আর যদি মাসাজ নিতাম আজকে অনেক বড় একটা ভুল করতাম। পার্লারে তো আর রোজ রোজ আসা হয় না, অনেকদিন পর একবার আসা হয়। ফুল প্যাকেজটা নিয়েছি, খুবই ভালো করেছি। চুল আর মুখের সাথে সাথে আজকে হাত পাটাও একটু বেটার ফিল করছে। কয়েক ধরনের ক্রিম দিয়ে হাত পা ভালোভাবে মাসাজ করে দিল, ক্লিন করে দিল। এখন লাস্টে একটা প্যাক লাগিয়ে দিয়েছে। এরপর আবার নেইলসগুলোকেও ক্লিন করে দিল, সেগুলোকে শাইন করে দিচ্ছে। আপনারা যদি চান পেডিকিওর ম্যানিকিওর করার পর সুন্দর করে ওনারা নেইল পলিশও লাগিয়ে দিবে। আমি ওনাদের থেকে নেইল পলিশ না লাগিয়ে শাইনটা করে নিয়েছি, কারণ ওনারা সুন্দর করে নখগুলোকে শাইন করে দেয়। এখন আমার নিজের কাছে অনেক বেশি হালকা লাগছে। আজকে এত বেশি স্ট্রেসড আউট হচ্ছিলাম আমি। পার্লারে গেলে আসলে যে মানুষ বলে না self pampering day, self relaxation day, actually সারাদিন পর আমি ওই রকমই ফিল করছিলাম। তখন পর্যন্ত আমার মাথায় হেয়ার স্পার ক্রিমটা দেওয়া ছিল। লাস্টে চুলগুলোকে ভালোভাবে ওয়াশ করে ব্লো ড্রাই করে দেয়, তারপর একটা সুন্দর সিরাম অ্যাপ্লাই করে দেয়। আর এখন একটা জিনিস খেয়াল করেন, এই টাইমে আমাকে এত সুন্দর করে একটা ম্যাসাজ দিল যে আমার ক্যামেরা কখন পড়ে যাচ্ছিল, আমি ঘুমিয়ে পড়ছিলাম, আমি টেরও পাইনি। মনে হলো কি ফোন হাতে নিয়ে আমি ঘুমিয়ে গেছি, আমি এখন অন্য দুনিয়ায় আছি।
আমার কিন্তু রিবন্ডিং এর 1 বছর হয়ে গিয়েছে, চুলগুলো হালকা কার্ল এখন। এই ক্যারাটিন স্পাটা নেওয়ার পর খেয়াল করলাম চুলগুলোকে অনেক স্ট্রেইট দেখাচ্ছে। যখন পার্লারে ঢুকেছিলাম তখন চুল আর মুখের কি কন্ডিশন ছিল আর এখন দেখেন। এটাই শুরুতে আপনাদেরকে বলেছিলাম যে আপনারা শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবেন যে কেন এখানে আমি বারবার আসি। মুখটা মাশাআল্লাহ অনেক ফ্রেশ লাগছে, চুলগুলো এত সিল্কি, এত সফট হয়ে গিয়েছে, আর হাতগুলো অনেক ক্লিন হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। I was feeling so good, মানে হুট করে একটা ডিসিশন নিয়ে খুব ভালো করলাম আজকে। চুলগুলো নায়িকাদের মতো নাড়িয়েই যাচ্ছি, মানে এত খুশি আমি। সার্ভিস নেওয়ার পর কি কন্ডিশন সেটা আপনারা দেখে নিলেন, অ্যাড্রেস আমি জানিয়ে দিয়েছি আপনাদেরকে। প্রত্যেকটা সার্ভিসই আমার কাছে সব সময় ভালো লাগে, আজকেও ভালো লেগেছে। অফার প্যাকেজগুলো কতদিন থাকবে আমি জানি না শিওরলি, তাড়াতাড়ি গিয়ে নিয়ে আসেন। আর প্যাকেজ ছাড়া তো অন্যান্য সার্ভিস সবসময় অ্যাভেলেবেল আছে। এখন না আমি সকালবেলা একটা কাজ ইনকমপ্লিট রেখে এখানে এসেছিলাম, সেটা কমপ্লিট করতে যাব। এখানে এর আগে আমি একবার চুল সেট করেছিলাম, ওনারা এত পারফেক্টলি হেয়ার সেট করে দেয়, এই জন্য আপুদেরকে বললাম আমার চুলগুলোকে সেট করে দিতে। মানে বাসায় বসে আমি কি কার্ল করি আর এই কার্লগুলো দেখেন। চুলগুলোকে সুন্দর করে সেট করে নিয়েছি, স্কিন ভালো লাগছে, কিন্তু এই স্কিনে আমাকে এখনই আবার মেকআপ করতে হবে। বাসায় গিয়ে আবার রেডি হওয়ার সময় পাবো না, এই জন্য ডিসিশন নিলাম যে এখান থেকে রেডি হয়ে যাব। পরে আপুদের থেকে চুলও সেট করে নিলাম, আমি শাড়িও পরে নিলাম আবার। আর আমার প্যাকেজে আন্ডারআর্ম ওয়াক্সিংও ছিল, সেটা অবভিয়াসলি ভিডিওতে দেখানো পসিবল না। মাথাটা আমার ঠান্ডা হয়ে গিয়েছে, খুব ভালো লাগছে। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। Thank you so much for watching.